আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও প্রতি সপ্তাহের ন্যায় সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা নিয়ে হাজির হলাম। মূলত এই চাকরি পত্রিকা প্রতি সপ্তাহে সরকারি ও বেসরকারি চাকরি নিয়ে হাজির করা হয়। তো মূলত চাকরি পত্রিকাটি প্রকাশ করা হয়েছে 27শে সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ। তো এইখানে যেগুলো চাকরি নিয়োগ প্রকাশ করা হয়েছে, তো যাদের শিক্ষার যোগ্যতা রয়েছে তারা কিন্তু অবশ্যই চাকরি আবেদনগুলো করে নেবেন। তো প্রথমে রয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশন। তো এখানে পদের সংখ্যা হচ্ছে 369 জন। এরপর হচ্ছে সম্মিলিত সামরিক হাসপাতাল, পদের সংখ্যা হচ্ছে 103 জন। এরপর হচ্ছে কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, পদের সংখ্যা হচ্ছে 85 জন। তো কুর্মিটোলা জেনারেল হাসপাতাল এটি কিন্তু একটি সরকারি চাকরি। এরপর হচ্ছে মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি, পদের সংখ্যা হচ্ছে 72 জন। এরপর হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী, এখানে পদের সংখ্যা হচ্ছে 460 জন। তো এরপর হচ্ছে সিকিউরিটি প্রিন্টিং কর্পোরেশন, পদের সংখ্যা হচ্ছে 77 জন। এরপর হচ্ছে কৃষি গবেষণা কাউন্সিল, পদের সংখ্যা হচ্ছে 18 জন। এরপর হচ্ছে চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি, পদের সংখ্যা হচ্ছে 16 জন। এরপর হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী অফিসার ক্যাডেট পদে, এখানে কিন্তু অনেকগুলো লোক নেওয়া হবে। TMSS heart centre, তো পদের সংখ্যা হচ্ছে 28 জন। এরপর হচ্ছে সিভিল সার্জন গাইবান্ধা, পদের সংখ্যা হচ্ছে 101 জন। এরপর হচ্ছে খুলনা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পদের সংখ্যা হচ্ছে 26 জন। এরপর হচ্ছে সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তর, তো পদের সংখ্যা হচ্ছে 40 জন। এরপর হচ্ছে পাবনা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পদের সংখ্যা হচ্ছে 2 জন। এরপর হচ্ছে বাংলাদেশ ডাটা সেন্টার অ্যান্ড, পদের সংখ্যা হচ্ছে 2 জন। এরপর হচ্ছে skills for industries community programme, তো পদের সংখ্যা হচ্ছে 5 জন। এরপর হচ্ছে কক্সবাজার ডিসি কলেজ, তো এখানে কিন্তু লোক নেওয়া হবে। অকোটেক্সট গ্রুপ, পদের সংখ্যা হচ্ছে 33 জন। The Millennium Stars School and College, পদের সংখ্যা হচ্ছে 2 জন। এরপর খুলনা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে 10 জন লোক নেওয়া হবে। সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি, পদের সংখ্যা হচ্ছে 28 জন। এরপর হচ্ছে মহানগর দায়রা জজ প্রথম আদালত চট্টগ্রাম, পদের সংখ্যা হচ্ছে 2 জন। এরপর হচ্ছে ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি 2, পদের সংখ্যা হচ্ছে 3 জন। এরপর ডাচ বাংলা ব্যাংকে কিন্তু লোক নেওয়া হবে। এরপর হচ্ছে Jalalabad Cantonment English School and College, এখানেও কিন্তু লোক নেওয়া হবে। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।